এখানে ঠিক আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসি ধূপগুড়ি বাজারে। ধূপগুড়ি বাজারে এরকম একটা সুন্দর খেলা লিয়ে আইছি, যে দেখেন দর্শক আছে, তারা যেরকম সাপোর্ট করতেছে, এই জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। তারা আজকে সাপোর্ট করতেছে জন্য আমি অল্প সাহস পাইছি তারা লেগে কে লেগে দেখেন তারা আজকে দেখার পরে আমি ভিডিওটা বেশি আপলোড দিতেছি। আর বিশেষ কারণ মানে কে লেগে আইছি, এনে কোনো মাছ ছাড়ছি না ভাই, এনে কোনো মাছ ছাড়ছি না। এনার শ্যাম্পুর পানি, এই পানিতে পারে এখান থেকে গিফট লইতে লাগবো। এই গিফট দেখতেছেন, এই পানিতে উঠে এখান থেকে গিফট লইতে পারবো। ফার্স্ট প্রাইজ এটা, সেকেন্ড প্রাইজ এখানে আছে, সেকেন্ড প্রাইজ এটা আছে। যে প্রথম ফার্স্ট যে আইবো, প্রথম ফার্স্ট যে আইবো দশ টাকা দিতে লাগবে, এই দশ টাকা মসজিদে দেয়া দেব। আছে কি ওই?
আছে আছে।
হ্যাঁ, যে আইবো প্রথম ফার্স্ট দশ টাকা দেবো, এই দশটা টাকা মসজিদে দিয়ে দেব। এটা এটা দামি প্রাইস। এটা মানে এই অনেক সুন্দর সুন্দর চা কাপ আছে, বাড়ি আছে, অনেক সুন্দর মানে দামি বস্তু এটা আর কি।
টাকা দেওয়া হবে নাকি?
না নগদ না, এটা দেওয়া হবে মানে দশ টাকা। আর একটা সাবাস দেখলাম কত মানে ফার্স্ট প্রাইস এটা, এটা এক নম্বর প্রাইস। যদি কেউ আসেন এদিকে আসেন, কেউ খেলবার যদি আপনি যদি পাও লাগে উঠতে লাগবো, যে আপনি বডিটা আসলে হইব না, বডিটা আসলে বডিটা আসলে হইব না, মানে আপনি নিজে পায়ে উঠতে লাগবো আর কি। ঠিক আছে, তিন কাজে উঠতে লাগবো, তারপরে লাগে দিকে ঝাঁপ ঝাঁপ করে কোনো আপত্তি নাই। ঠিক আছে, কে কে আসবো আসেন, আসেন কেউ?
গেলি
ঠিক আছে,
আর আজ তো পরের বেলা
ঠিক আছে। ওখানে মানে পুরো ট্রাই করতেছেন।
দশ দশ টাকা লাগে।
ঠিক আছে, এই ভাই দশ টাকা আছে, দশটা না ডাইরেক্ট দশ টাকা আপনার নামে। আপনার নাম কি?
নেকিব আহমেদ।
নেকিব আহমেদ ভাই, মানে সাহস করে আইছে, অনেক মানুষ আছে পাইছে না। এইখানে আজকে খেলা হইব, এখানে নিয়ে ফার্স্ট প্রাইজ পাইতে পারবো।
খেলো লেঙ্গি মারো, লেঙ্গি মারো। না লেঙ্গি না, বেচবো তো কম পাইতি আছি, হইলে তো প্রবলেম নেব।
ঠিক আছে, মানে আরেকটা কথা শুনে হলো, আপনি যখন যাবেন না, মানে আপনি বডিটা আসলে হইব না,
হ্যাঁ মানে ঠেঙে পড়ে গেলে মানে ক্যান্সেল।
ক্যান্সেল।
আর ক্যান্সেল হই ক্যান্সেল কি কথা?
ঠিক আছে, মাশাআল্লাহ, তো অনেক সুন্দর খেলা দিতেছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
ওই বউ বউ কি নামে? ওই বউ বউ এটা আবার কোনটা? এটা আবার কোনটা?
ঠিক আছে, আপনার যান আসেন।
হ্যাঁ তো হে
ঠিক আছে, ঠিক আছে। অল্প
তিন কাক দিয়ে উঠতে লাগবো।
আঙ্গুলটা বাইরে সামনে দেয়া।
আঙুলটা বলে তেত্রিশ বল ছিঁড়ে যাবো না, নেন
কেমনে দেব, কেমনে দেব? দেন।
দুই কাক দিলে হইতো না, তিন কাক দিতে লাগবো।
দুই কেক দিলে না, তিন কেক।
হয়েছে এক এক দিয়ে চার এক এক হেন রহ বাদে এক কে পার হয়েছে হয়েছে না। একটা এক মাঝে রহ, একটা এক মাঝে রহ, আর একটা এক হেন রহ।
হ্যাঁ কম পেতেছি না আমি, সমান করেছে না।
তিন কেক এন থেকে আবার তিন কেক না দুই কেক
ঠিক আছে ভাই, বেশি সময় টাইম মানে বেশি টাইম লাগলে বালিক মাস আছে। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
তে প্রথম ফার্স্ট প্রাইজ একটা মানে দাদা পারছে না, প্রথম ফার্স্ট ওপেনিং হয়েছে, তো দাদার একটা গিফট দেওয়া দেই। দাদা সবাই একটা প্রথম ফার্স্ট প্রাইজ নিতে পারছেন, এটা ওপেনিং হয়েছে। আর এ দাদা দশটা টাকা মানে মসজিদে মানে নেওয়ার মতো দেখছি দশ টাকা
চেষ্টা করতাম,
নামে শেষ করো।
দশ টাকা দিলে ঠিক আছে তো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই।
চেষ্টা করতাম।
এটা মোস্তফা হোসেন ভাইয়া খেলাইতেছে।
মুস্তফা হোসেন গোবরা ঠ্যাং বাঁচে দিবে।
আপনার কিরকম লাগছে না খেলটা?
শর্তা গলা কইছে,
ওঠেন ভাই, ভাই সাবাস চাইছেন না?
শর্তা গলা, শর্তা গলা কাম তো কম।
এটা এটা সে দেখতাম কার সাবাস কত না, কার বুদ্ধি কি, এটা লেগে ওটালে।
একটা না পাও একটা পিছা লাগো।
আচ্ছা
এই যে উঠছে, আপনি কি উঠছে?
আবার শুরু করেন, আবার প্রথমে শুরু করেন।
আচ্ছা সাউন্ড দাও সরকার।
না ওই যে আদিয়ান ভাই তিনবার হয়েছে।
বুঝলেন কি তিন কাকে দুইবার লাগবো।
এখানে
এই যে ভাই
হ্যালো, ঠিক আছে,
এই জোগাড়
আপনি যেমনি দিতে পারেন কোনো সমস্যা না, খালি ঘড়িটা শুনলেন।
এই যা কেসে কেসে
তিন চান্স।
হাত করে গেলে একজন কিসে
এই
এই গো
লাস্ট চান্স, তিন কাক দিতে লাগবে এখানে ভাই।
এক এক আর কে করে গেল। নতুন নতুন টিভি দেখো তুমি।
নতুন গিফট, অনেক দামের গিফট, আলে কম দামের গিফট, গিফট গিফট এই।
হ্যাঁ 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 খেলা বাজাইবো দাদি।
আপনার নাম কি ভাই?
ইজাজুল ইসলাম।
ইজাজুল ইসলাম ভাই উঠছে এখন না, মানে উঠছে মানে গাছে নামছে মাছ ধরবা, মাছ ধরছে, ঠিক আছে দেখা দিন আপনি।
কোন দেখো আমি উঠতে পারতাম
আপনি সবের খেল দেখা, আপনি একটা খেলে জিতছিল, তা আবার আসছে আসছে ভাই।
এই প্রাইজের লাগে আমি কষ্ট করলে লাভ নাই।
তিন কাজ যেতে লাগবে ভাই, তিন কাজ।
না ঠিক আছে, একটা স্পিডে উঠুন লাগবো, একটা স্পিডে উঠুন লাগবো। হ্যাঁ, তে একটু পারবো।
ঠিক আছে ভাই, পারবো না মানে হার মেনে আছে, পারবো না, ঠিক আছে আসে কেউ ওই গিফট ভাই রয়েছে, কেউ নিতে পারলো না ভাই, এখানে আসেন। ঠিক আছে ঠিক আছে ভাই, একজন আসছে। আপনার নাম কি?
আমার নাম নজরুল ইসলাম।
নজরুল ইসলাম ভাই খেলবো, এ বড় গিফট নিয়ে যাবো আজকে। ঠিক আছে, যখন ফুটবল শুরু করবেন।
আমার বল।
আর দুই চান্স আছে।
কাম নাই, ওইটা সেজন খালি।
ও নাজিরলা পারবো, নাজিরলা।
ঠিক আছে, একটা একটা চান্স হয়ে গেছে,
চান্স।
লাস্ট চান্স, একটা চান্স হয়ে গেছে।
আচ্ছা,
ওই ভাই,
কাজ শুরু হইল তো না, কথা নিতে লাগবো, এনে গণদান লাগবো।
হ্যাঁ ঠিক আছে, দাও, তুমি কেমনে দিবা দাও না, বেশ নাই। হ্যাঁ এক,
কোন চান্স
আরেক জানো।
পারেন, হ্যাঁ পারেন।
নেমে না
অনেক সুন্দর ভাবে খেলছে, এনে বহুত মানুষ কষ্ট করছে কিন্তু পারছে না। তিনবার চান্স দেওয়া, দুবার চান্স হয়ে গেছে। আপনার একটা পুরস্কার দেওয়া গেছে, আপনার কিরকম লাগছে?
বহুত আরাম লাগছে।
অনেক অনেক সুন্দর ভাবে খেলছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
মোহাম্মদ সিরাজুল ইসলাম। অনেক সুন্দর খেলছে, বহুত কষ্ট করছে।
বহুত কষ্ট করছি, হ্যাঁ এই পেলাম,
ঠিক আছে,
আজকে ফার্স্ট,
ঠিক আছে।
আমার মন সন্তুষ্ট।
চান্স নাই,
তুমি আর
কোনো চান্স নাই, আর হবো না।
আপনার নাম কি?
হারুন রশিদ।
আর রশিদ ভাই কাছে বুঝছেন কিভাবে, মানে এখান থেকে তিন কাজে পার হতে লাগবো।
মাংস না।
নাম কি?
হারুন রশিদ।
আপনার নাম কি?
হারুন রশিদ।
আচ্ছা ভাই, আপনার কাছে খেললে কিরকম লাগছে? অনেক কষ্ট করছে, অনেক মানুষ বহুত কষ্ট করছে,
না আজকে তো আজকে আজকে সবচেয়ে উনিশ প্রাইসটা আমি মনে উনাদের দিতে চাই, কি জানো, খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে উঠছে আজকে।
মানে কি জানে।
এটা লেগে আমি তোমাকে ধন্যবাদ জানালাম। আগে দিয়ে খেল খেলে আমরা আরো বহুত খেলা দিব, আইবা খেল প্রতিযোগিতা জিততে লয়ে যাবে।
ঠিক আছে। আচ্ছা ভাই, এই রাস্তা গেছে, কিরকম লাগছে ভাই?
ভালো লাগছে।
আপনি যে খেলছেন না, কোন সময় ভাবছেন নাকি যে মানে খেলা পারবাম না নাই, না জিততে পারবাম না নাই?
পারুম ভাবছি আমি,
দর্শক বাইরে কি করবে চাও?
ভালো ভালো।
ঠিক আছে, thank you. আসেন কেউ দেখছেন, অনেক ট্রাই করবেন, একবার মারবেন। ঠিক আছে
দেখ মানে সব পিছলা।
ভাই, আপনি মনে কি কয়? পারবো পারবো ভাই, মাশাআল্লাহ পারবো।
আরো হ্যাঁ মাশাআল্লাহ।
ঠিক আছে ভাই, এই ভাইয়া মানে পারছে, মানে তিন কাইতে পার হয়ে গেছে মাশাআল্লাহ, তো অনেক সুন্দর খেলছে।
অল্প
যে আপনার একটা গিফট দেওয়া গেছে, তো অনেক খুশি হয়ে যায়। যে মানে তিনবার মানে তিন কাইতে পার হয়ে গেছে, কেমন লাগছে খেলতে আপনার? আপনার নাম কি?
রাজিবুল ইসলাম।
রাজিবুল ইসলাম পাস করছে, মানে গিফট নিতে পারছে, তো অনেক অনেক ধন্যবাদ। আপনার নাম কি?
পুষ্পা।
পুষ্পারাজ ঝুঁকেঙ্গে নেই।
ঝুঁকেগা নেই।
পুষ্পরাজ ঝুঁকে গেলে, ঝুঁকে গেলে, ঝুঁকে গেলে। আহ।
ভিডিও করুন না, ঠিক আছে, ঠিক আছে। এ এটা কি ভাই? এটা কি রং কইছে ভাই? রং কইছে। ঠিক আছে, আপনি যে খেলছেন আপনি কি অনুভব করছেন? আপনি জিততে পারবেন না?
পারবো, ফুল কনফিডেন্স।
ঠিক আছে, আপনার নাম কি?
পুষ্পরাজ সালা ঝুঁকেগা नहीं।
পুষ্পরাজ। পুষ্পরাজ। ঠিক আছে, অনেক সুন্দর খেলছে, আপনারা অনেক সুন্দর একটা গিফট দেওয়া গেছে। ঠিক দিলাম। আপনার কাছে খেলটা কিরকম লাগছে?
করুন।
আপনার যদি কোনো নতুন নতুন খেল আনতে চান আমার কমেন্ট করে জানাতে পারেন, কন্টাক্ট নাম্বার আছে, নতুন নতুন আইডিয়া দিবেন, আপনারা অনুমতি নিয়ে ভিডিও বানান। আর দেখুন দর্শক ভাই দেখতেছে, দর্শক ভাই সাপোর্ট আজকে আমি অতটুকু করতে পারছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে আমরা চাই যে আমরা আসামের মধ্যে নতুন নতুন খেল আনতে পারি। সবাই দোয়া করবেন যাতে আছি, সবাই সাপোর্ট করবেন আমার জন্য, আর সবাই দোয়া করবেন।